ডেল স্টেইন অনেক অ্যাপ্রিসিয়েশন করছে। আমি সাউথ আফ্রিকা ম্যাচে যাচ্ছিলাম আর কি ওইদিকে, তখন ও ওখানে দাঁড়াইছিল, তখন বলতেছিল যে গুড বোলিং। তখন আমি বললাম যে you are my childhood idol. পরেও আমার একটু জড়াই ধরছে এবং বলছে যে গুড লাক। ডেল স্টেইনের কিন্তু পাঁচ ফুট এগারো এবং আমার পাঁচ ফুট দশ। সো আমি এটা গুগলে সবসময় দেখতাম। সো আমি ভাবতাম যে ডেল স্টেইন যদি ওয়ার্ল্ড ক্রিকেট ডমিনেট করতে পারে, আমি কেন পারবো না। এই অ্যাগ্রেসিভনেসটা আছে দেখি আমি ভালো বোলিং করতে পারি।
তানজিম হাসান সাকিবের হুট করে লাফিয়ে ওঠা বলে সৌম্য সরকার বিপদে। ছোট মরিচে ঝাল বেশি, সাকিব যেন ঠিক তাই। ছোটখাটো গড়ন, পেসার সুলভ হাইটও নাই, কিন্তু তাতে কি, অদম্য ইচ্ছাশক্তি আছে, সব কিছু জয় করার মানসিকতা আছে, সাহসও আছে, যেই সাহসটা ডেল স্টেইনের ছিল। পাঁচ ফিট দশ ইঞ্চির সাকিব ছোটবেলা থেকেই নিজেকে নিজে মোটিভেট করেন। পাঁচ ফিট এগারোর স্টেইন গান যদি দুনিয়া জয় করতে পারেন, তবে তিনি কেন নন? আপনি খুবই ছোটোখাটো গড়নের, সাধারণত পেস বোলারদের আমরা যেভাবে কল্পনা করি অনেক লম্বা হতে হয় বা অনেক বেশি ফিজিকটা অনেক স্ট্রং হতে হয়, আপনি একটু ব্যতিক্রম, স্টিল আপনি খুব সামনে থেকে বল কিক করাতে পারেন এবং আপনার মধ্যে ওই কি বলা যায় একটা থ্রেড বোলিংয়ের ব্যাপারটাও আছে। এইটা কিভাবে আপনি ছোটবেলা থেকে আয়ত্ত করেছেন?
না, আমি ঠিক আছে আমার হাইট কম, এটা আসলে ডেল স্টেইনের কিন্তু পাঁচ ফুট এগারো এবং আমার পাঁচ ফুট দশ। সো আমি এটা গুগলে সবসময় দেখতাম। সো আমি ভাবতাম যে ডেল স্টেইন যদি ওয়ার্ল্ড ক্রিকেট ডমিনেট করতে পারে, আমি কেন পারবো না। সো এই এই জিনিসটা আমার ভিতরে সবসময় কাজ করতো। সো আমি কখনোই হাইট নিয়ে চিন্তা করি না, আমি চিন্তা করি কীভাবে আমি নিজেকে আরও ইমপ্রুভ করতে পারি।
টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত বোলিং করেছেন সাকিব। এগারো উইকেট নেয়া সাকিবের বোলিংয়ে বাঘা বাঘা ব্যাটাররা বিপদে পড়েছেন। প্রশংসাবাণী নির্ঘাত কোটি ছাড়িয়েছে। এত এত প্রশংসার ভিড়ে একজনের প্রশংসা স্পেশাল, স্টেইন, সাকিবের বোলিং আইডল।
ডেল স্টেইন অনেক অ্যাপ্রিসিয়েশন করছে, আর এটা আমার কাছে খুব ভালো লাগছে। এবং
কি বলেছিলেন ডেল স্টেইন?
আমি সাউথ আফ্রিকা ম্যাচে যাচ্ছিলাম আর কি ওইদিকে, তখন ও ওখানে দাঁড়াইছিল, তখন বলতেছিল যে গুড বোলিং। তখন আমি বললাম যে you are my childhood idol. পরেও আমার একটু জড়াই ধরছে এবং বলছে যে good luck for the future.
এটা কি মানে one of the best moment আপনার ক্যারিয়ারে?
বলতে পারেন, কারণ তাকে দেখেই তো আসলে পেস বোলিং করাটা আমার শুরু
এবার আপনার বোলিংয়ের মধ্যে ডেল স্টেইনের বোলিংয়ের মধ্যে অনেকটা সিমিলারিটি আছে।
থাকতে পারে।
সাকিবের আক্রমণাত্মক মানসিকতার কথা কে না জানে, এই রহস্য খোলাসা করলেন একুশ বছর বয়সী এই পেসার। অ্যাগ্রেসিভ থাকাই তার ভালো বোলিং করার সামর্থ্য বাড়িয়েছে। একটা উইকেট পেলে আপনি ওই অ্যাগ্রেসিভনেসটা শো করেন এবং আপনার বোলিংয়েও অ্যাগ্রেসিভনেসটা থাকে। এমন অনেকেই থাকে যে তারা অ্যাগ্রেসিভ হতে চেষ্টা করে কিন্তু বল দিয়ে দেয় পরেরটা হাফ বলি, ফুল টস কিংবা ভালো জায়গায় করতে পারে না। আপনি কি মনে করেন ওই ভালো বোলিং বা ওই থ্রেড বোলিংটা আপনি করতে পারেন বলেই আপনার ওই অ্যাগ্রেসিভনেসটা আসলে আরও বেশি ফুটে ওঠে?
আমি মনে করি অ্যাগ্রেসিভনেসটা আছে দেখি আমি ভালো বোলিং করতে পারি। আমি যখন অ্যাগ্রেসিভ থাকি তখন আমার ফোকাস বেশি থাকে। এক একজনের নেচার এক এক রকম। যেমন তাসকিন ভাইকে যদি আপনি বলেন উনি পারবেন না, উনি নিজেও বলে আর উনি ওইটা হয় না ওনার। সো এক একজনের এক এক নেচার,
বিশ্বকাপ মাতানো সাকিব এই মুহূর্তে আছেন চট্টগ্রামে লাল বলের ক্যাম্পে। খেলবেন সোমবার থেকে শুরু হতে যাওয়া তিন দিনের ম্যাচও।
সবাই সমান। এবং
Afnan Piyal, allrounder, Chattogram.
Very much.